যেদিন বরের সাথে বাইরে যাই শপিং করার জন্য, সেদিন একটু সময় করেই আমরা বাইরে যাই, কারণ এখন শপিং মলগুলা অনেক রাত পর্যন্ত খোলা থাকে আর একটু দেখে দেখে বেছে বেছে শপিং করা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। প্রথমেই আমরা চলে আসছি ইয়েলোতে, আর এখানে আসার কিছু রিজনও আছে। এবার কেন জানি না যে ইয়েলোর প্রতি আমি অনেক বেশি দুর্বল। আমার মাথায় এক এক সময় এক এক রকম ভূত চাপে। এবার ঈদে আমার খুব বেশি পছন্দ হয়ে যাচ্ছে ইয়েলোর জিনিসপত্রগুলা। তা আমরা ইয়েলোতে গিয়েছিলাম আসলে ওদের পাঞ্জাবি কালেকশন দেখার জন্য। তা আমাদের আসলে সেরকমভাবে কোনো পাঞ্জাবি পছন্দ হয়নি আজকে। আমরা খুব দ্রুত ইয়েলো থেকে বের হয়ে চলে আসি। তারপরে আমরা চলে গেছি অ্যাপেক্সে। তো অ্যাপেক্সের এই শুগুলা ইদানিং আমার খুবই ভালো লাগতেছে। তবে বলা, এবার ঈদে আমরা তিনজন, আমি, পপি, নিহা, তিনজনই এরকম শু কিনি। তবে শু হচ্ছে এক একজনের এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন, বাট সবারই হচ্ছে শুগুলা। অ্যাপেক্সের এই শুগুলা কিনতে গিয়ে আমি খুব ছোটবেলায় চলে যাই। আমার খুব মনে পড়ে, আমি যখন ছোট ছিলাম তখন আব্বা আমার জন্য এরকম শু কিনে আনতো। আর কত কালার আর কত ডিজাইনের শু যে আমি পরছি। আমার মনে পড়ে ওই সময় আমার পায়ে সবচাইতে বেশি শু থাকতো। বিশেষ করে আমার পরিচিত মহল যারা ছিল বা আমার সাথে যারা ফ্রেন্ডসরা ছিল, আত্মীয় স্বজন ছিল, সবার মধ্যে শুধুমাত্র আমি এ শু পরতাম। আর এখন আবার এই বয়সে এসে আমার এই শুগুলাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আর এই জন্যই আমার কাছে মনে হয় পছন্দ সবসময় একই রকম থাকে না বা এক জায়গায় থাকে না, মানুষের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম পছন্দের হেরফের হতেই পারে। কেন জানি না হুট করে শুয়ের প্রতি এত দুর্বলতা। তবে যেটা দেখলাম যে শু পরে হাঁটতে চলতে অনেক বেশি কমফোর্ট, আর এজন্যই মনে হয় শু আমার বেশি ভালো লাগে। স্লিপার আমার খুবই পছন্দ, আর স্লিপার পরে হাঁটতে আমি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার মনে হয় না আমি খুব বেশি হিল পরেছি কিনা। ইভেন আমি শাড়ি পরলেও হিল জুতা পরি না, আমার একদমই ভালো লাগে না, বা আমার কাছে মনে হয় এই বুঝি আমি পরে গেলাম। তবে হাস্যকর ব্যাপার যেটা, আমার আশপাশের কেউ হিল পরলেও আমার অনেক বেশি ভয় লাগে। আমি বারবার তার দিকে তাকাই, এই বুঝি সে পড়ে গেল, এই বুঝি একটা বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আজকে আমি বরকে খুব জোর করে অ্যাপেক্সে নিয়ে যাই আর তাকে বলি যে আমাকে এক জোড়া জুতা কিনে দিতে হবে, যেটা আমি পছন্দ করব। তা আমার মূলত ইচ্ছা ছিল এখান থেকে লোফার কেনার। লেডিস লোফারগুলো আমার খুবই খুবই ভালো লাগে, বাট বর আমাকে এত বাজেট দিবে না, লোফারের বাজেট যেহেতু একটু বেশি। তারপর আমি একটু কমের মধ্যে চলে যাই এই শুগুলার মধ্যে। ফাইনালি আমাদের শু কিনা হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম। তারপর আমি পপিকে ফোন দিই আর শুনি পপি আছে মি অ্যান্ড মমে, আর আমি দ্রুত চলে যাই সেখানে। মি অ্যান্ড মম যেহেতু বাচ্চাদের একটা শোরুম, আর এখানে গেলে বাচ্চাদের সমস্ত জিনিসপত্র খুবই ভালো লাগে, এত কিউট কিউট জিনিস। আর আমাদের ফ্যামিলিতে তো বাচ্চার অভাবই নেই, এত কিউট কিউট বাচ্চারা আছে, সবার জন্য এটা ওটা কিনতে খুবই ভালো লাগে। রাত যেহেতু প্রায় 12টা বেজে গেছে, আমরা দুই বোন একটা রিক্সা নিয়ে ফেলছি। আর এই মধ্যরাতে রাস্তায় ঘোরাঘুরি করতে যে এত বেশি মজা লাগে, বিশেষ করে এই ঈদের টাইমে। ধন্যবাদ সবাইকে।